বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পার্সে মাছ। পার্সে মাছ আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আমি এক দুইবার খেয়েছি, অনেক মজা মাছগুলা। তো আমি আপনাদেরকে দেখাবো মটরশুঁটি টমেটো দিয়ে মানে একটু ঝাল ঝাল ঝোল। তো পার্সে মাছ রান্নাতে আমি নিয়েছি পার্সে মাছ 6টা, মাথা কেটে ফেলেছি, মাথাটা আসলে আমার ভালো লাগে না। কাঁচামরিচ, মটরশুঁটি, একটা পরিমাণ টমেটো, টমেটোগুলো একটু বড় তো একটাই নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আদা পেঁয়াজ রসুন জিরা বাটা, আর সঙ্গে একটা এলাচ, 3-4টা গোলমরিচ, 1-2টা লবঙ্গ। তো বন্ধুরা, এগুলো দিয়ে আমি রান্না করবো। প্লিজ আপনারা দেখে নিন কীভাবে পার্সে মাছের তেল ঝালটা করলে ভালো হয়। বন্ধুরা দেখুন, আমি এই যে একটা ফ্রাই প্যানে এই যে <coughs> তেল তাতাতে দিয়েছি। এখন আমি মাছগুলা ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। এই যে বন্ধুরা, এখানে মাছ 6টা আছে, আমি তিনটা তিনটা করে ভেজে নিব যাতে মাছগুলা ভাজা সুবিধা হয়। বন্ধুরা, আমি দেখুন মাছটা ভাজতে দিয়েছি, এখনও একটা পিঠও উল্টাই নাই, কারণ বারবার উল্টাপাল্টা করলে মাছ ভেঙে যেতে পারে। তো এক পিঠ হয়েছে কিনা আপনি বুঝে শুনে নিয়ে এইভাবে ধীরে করে উল্টিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, মাছের একটা পিঠ আপনি এইভাবে ধীরে উল্টিয়ে নেবেন, কারণ এই মাছগুলো তো নরম মাছ। তো পার্সে মাছ আসলে আমরা ছোটোবেলা থেকে কখনো খাই নাই, এখন বড় হয়েছি, ঢাকাতে আসার পরে এই মাছটা খাওয়া শিখছি। মাছটা খেতে অনেক ভালো। তো এই মাছের পাশে একটা একটা করে এইভাবে আমরা উল্টায় উল্টায় নিব। মাছটা একদম মচমচা করে ভাজবো না, মানে মিডিয়ামভাবে ভেজে নিব। তো এরকম মাছ রান্না আপনারা অবশ্যই একবার খাবেন। পার্সে মাছ বাজারে পাওয়া যায়, তো যারা খান নাই তারাও একবার রান্না করে খাবেন, অনেক মজা বন্ধুরা। এই মাছটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। প্লিজ বন্ধুরা, আপনারা দেখুন যে এই মাছটা রান্না কত সহজ উপায় এবং এই মাছের স্বাদটা কত, মানে কতটুকু, না খেলে তো বুঝবেন না। যাই হোক বন্ধুরা, প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে উপভোগ করবেন। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই মাছটা মচমচা করে ভাজবো না, বাসনেও তুলবো না। এই ফ্রাই প্যানের মধ্যে দেখুন মাছটা ভাজছি, আরও কত তেল বের হয়েছে। অল্প একটু তেল দিয়ে রান্না করবো আর এই তেলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একদম কিন্তু মচমচা করে ভাজবো না। আমি এখন মাছটা কিন্তু চুলার থেকে নামিয়ে নিচে রাখবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কড়াইতে মানে অল্প একটু তেল দিয়েছি, কারণ মাছ ভাজার মধ্যে প্রচুর পরিমাণ তেল আসবে, ওই তেলটা তো আমি দিয়ে দিব। তো কড়াইটাতে আমি দিয়ে দিব এই দেখুন শুকনো মরিচ। বন্ধুরা এখানে আছে দেখুন একটা এলাচ, 4-5টা গোলমরিচ, 2টা একটা লবঙ্গ, এই যে এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, এই মাছটার মধ্যে শুকনো মরিচটা দেওয়ার জন্য মাছের স্বাদটা একটু বেড়ে যাবে। তো আসলে পার্সে মাছ এমন একটা মাছ, এটা আসলে মনে হয় যত সম্ভবত খুলনা, যশোর ওই সাইডের মাছ বা ওইদিকে পাওয়া যায়, আমার জানা নাই, অনেকে খায়। আমি 1-2 3বার খেয়েছিলাম, আমার খুব ভালো লাগছে। তো এই মাছ রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, একটা লবঙ্গ এলাচ দিয়েছি, 2-3টা গোলমরিচ, 2টা লবঙ্গ, আর এই যে একটু শুকনো মরিচটা দিয়েছি। শুকনো মরিচটা দেওয়ার জন্য মাছের স্বাদটা বেড়ে যাবে। যে পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিব। বন্ধুরা দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে এই যে হালকা লাল লাল হয়ে এসেছে। আর এই যে আদা পেঁয়াজ রসুন অল্প একটু জিরা দিয়ে আমি বেটে নিয়েছি। এটা একটু ভাজা ভাজা করে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো বন্ধুরা ছিটাছিটি করছে জন্য এই দেখুন অল্প একটু পানি দিয়ে নিলাম। পানিটা নেওয়ার কারণে কিন্তু আর ছিটবে না। এই যে এখন বন্ধুরা দেখুন সুন্দরভাবে আমি আদা পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে কষিয়ে নেব। এখন আমি কি কি দেবো দেখে নিই। তো বন্ধুরা এখানে আমি দিয়ে দেবো 6টা পরিমাণ মাছ আছে, একটা টমেটো আছে। দেখুন এই চামচের 1 চামচ, 1.5 চামচ পরিমাণ। তো ঝোল থাকবে, তো ঝোলে একটু লবণ না হলে মাছটা খেতে ভালো লাগবে না, কারণ কিছু কিছু মাছ আছে একটু মানে লবণাক্ত মাছ, একটু লবণ লবণ হলে ভালো লাগে। আর এখন দিয়ে দেবো দেখুন 1 চামচ পরিমাণ ধনের গুঁড়া। তারপরে দিয়ে দিব এই দেখুন হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচের একটু কম, 0.75 চামচ পরিমাণ দিয়ে দেবো মরিচের গুঁড়া। তো বন্ধুরা এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা ধীরে ধীরে কষিয়ে নিব। এখানে কিন্তু খুব একটা বেশি মশলা দিয়েছি তা না। দেখুন আসলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাঙানো গুঁড়া, তো এই জন্য একদম টকটকা কালার আসে। অল্প একটু দিলে মানে রান্নাটার কালারটা অনেক সুন্দর আসে। যাই হোক বন্ধুরা, যে যার মতো করে ঝাল লবণ আর তেলটা দিয়ে নেবেন। দেখছেন অল্প একটু তেল দিয়ে আমি মাছটা রান্না করছি। এই যে বন্ধুরা দেখুন এখন বন্ধুরা, তো বন্ধুরা এখানে কিন্তু আমি এই যে এখন কাঁচামরিচটা দিয়ে দিব। এই যে 5-6টা কাঁচামরিচ আছে, আর দিয়ে দিব মটরশুঁটিটা। টমেটো তো নরম সবজি, ওটা দিলেই হয়ে যাবে। আমি একদম গলিয়ে ফেলবো না, একটু ডাগর ডাগর থাকবে, এই জন্য টমেটোটা সবার পরে দিব। দেখুন বন্ধুরা এখন মটরশুঁটি, কাঁচামরিচ আর এই মশলাটা সুন্দরভাবে আর একটু কষিয়ে নিব। এখানে তো ভাজা জিরা যাবে না, এখানে গরম মশলা গিয়েছে এলাচ, গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ। দেখুন বন্ধুরা এখন আমি সুন্দরভাবে এই মশলাটা আর একটু কষিয়ে নিব। বন্ধুরা দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে এখন আমি এখানে অল্প একটু ধনে পাতা দিব, ধনে কিন্তু এখানে একটু ঝোলের দিব যাতে যে মশলার যে একটা গন্ধ আছে গন্ধটা নষ্ট হয়ে যায়। এই যে দেখুন আমার এই মগের এক মগ পানি দিব, বেশি পানি দিব না, এই পানিটুকুতে হয়ে যাবে। কারণ পার্শে মাছ একটা নরম মাছ, বেশি পানির দরকার নাই। আর যদি ঝোল আরেকটু রাখতে চান আরেকটু দিবেন। তো আমি এই মগের এক মগ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফোটা অবধি আমাকে অপেক্ষা করতে হবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন ঝোলটা কিন্তু টকবগিয়ে সুন্দরভাবে ফুটছে, দেখুন সুন্দরভাবে ফুটছে। বন্ধুরা বিশ্বাস করুন, এরকম একটু তেলে শুকনা মরিচ দিয়ে নেবেন, পার্শে মাছ রান্নায় অনেক মজা। তো আমাকে একটা খুলনার ভাবে এই মাছটা রান্না মানে খাওয়া শিখিয়েছিল, আমি সেইভাবে থেকেই শিখছি। আমি শুধু মাথাটা কেটে ফেলে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখন ঝোলের মধ্যে টকবগা ঝোলের মধ্যে আমি আস্তে আস্তে করে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখন কিন্তু বেশি সময় লাগবে না, কারণ মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু একটু নরম মাছ। যাই হোক, আমি মাথা ফেলে দিয়েছি। মাথাটা আমার পছন্দ না, কেমন জানি একটা মানে মাথার থেকে আমার একটা গন্ধ লাগে। মাথাটা ফেলে দিলে ঝোলটা বেশ ভালো লাগে। আর আমি দিয়ে দিব এই যে মাছ ভাজার তেলটুকু। দেখুন বন্ধুরা, কারণ মাছের তেল আমি এই তেল আর কোন কাজে লাগাবো। যাই হোক বন্ধুরা, এই দেখুন সুন্দরভাবে আমি এখন দিয়ে দিয়েছি। এখন আমি বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে ফুটছে। এখন বন্ধুরা আমি যে একটা পরিমাণ টমেটো নিয়ে নিয়েছিলাম, একটা টমেটো 6 টুকরা হয়েছে, অনেক বড় টমেটোগুলা। যাই হোক বন্ধুরা, আমি এই টমেটোগুলো কিন্তু একদম ন্যাতনাতা সিদ্ধ করবো না, একটু ডাগর ডাগরই থাকবে, ঝোলের মধ্যে থাকলে কিছুক্ষণ আরও নরম হয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা দেখুন এই মাছটার মনে করেন স্বাদটা মানে অন্যরকম স্বাদ। এখন আমি বাকি ধনে পাতাটুকু এই যে দিয়ে দিব। লবণ ঝাল আপনারা দেখে নেবেন, কারণ লবণটা আসলে মানুষ পরিবারের মানুষ বুঝে, কারো হাই প্রেশার থাকতে পারে, কোনো শারীরিক প্রবলেম থাকতে পারে, সেভাবে করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, দেখুন মাছটা কি সুন্দর বুটবুট করে ফুটছে, উপরে চারিদিক থেকে তেল ভেসে এসেছে। মাছ রান্না কিন্তু কমপ্লিট। তো 2-1 মিনিট আমি টিপটিপা জালে রাখবো, যাতে মাছের মধ্যে ঝোলগুলো সুন্দরভাবে ঢুকে যায়, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। বন্ধুরা এভাবে পার্শে মাছের ঝোল ঝাল টক ঝোল রান্না করে খাবেন, ঝাল টক তেল ঝাল মানে এই পার্শে মাছ রান্না। তো আপনারা কে কী নামে চিনেন আমি জানি না বন্ধুরা, আমি এই নামেই চিনি। যাই হোক বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ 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 বন্ধুরা, আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, আন্তরিকভাবে শুভেচ্ছা। আর প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে মানে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আপনাদের জন্য আমি ভালো কিছু করার চেষ্টা করব। আর মানে আমি এমনভাবে আপনাদেরকে দেখাই যাতে কোনো কিছুই বাদ না থাকে, রান্না করতেও আপনাদের সমস্যা হবে না, দেখে দেখে রান্না করবেন। ইনশাল্লাহ ঈশা কিচেনের থেকেও আপনাদের রান্না অনেক ভালো হবে এবং আপনারা অনেক প্রশংসা করাবেন। যাই হোক বন্ধুরা, এভাবে আপনারা মাছ রান্না করে খাবেন, নিজেও খাবেন, পরিবারকে অন্যদেরকেও খাবেন। তো আমার মাছ রান্না কিন্তু বন্ধুরা কমপ্লিট, আমি আপনাদেরকে একটু বেড়ে দেখাবো।
বন্ধুরা দেখুন কি দুর্দান্ত একটা কালার এসেছে, আপনারা বুঝতেই পারছেন। আমার কিন্তু এই মশলাটার কালারটা একদম অনেক মানে টকটকা, কারণ এই মরিচের গুঁড়াটা আমার বাবা পাবনা থেকে যখন গিয়েছিলাম বাবা হচ্ছে কিনে ভাঙিয়ে দিয়েছিল, এই জন্য কালারটা একটু টকটকা। অবশ্য ঝালও আছে, কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি। বন্ধুরা দেখুন মাছের উপরে শুকনো মরিচ ভাজা, কাঁচামরিচ, মটরশুঁটি আর টমেটোটা কেমন ডাগর ডাগর। তো আমি একদম নেতা নেতা করবো না, নেতা নেতা করলে ভালো লাগবে না, কারণ আমরা যখন ভাত খাবো আরও 10-15 মিনিট টাইম লাগবে, ততক্ষণে টমেটোটা সুন্দরভাবে মানে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ আপনারা একবার হলেও এভাবে পার্শে মাছের মতো করে অন্য মাছও রান্না করে খেতে পারেন। তবে যারা পার্শে মাছ খান নাই একবার হলেও খাওয়ার চেষ্টা করুন, অদ্ভুত স্বাদ, চমৎকার একটা স্বাদ। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।